আজকে যে ঘটনাটি শেয়ার করছি এটি একটি ভয়ঙ্কর জিনের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। ঘটনাটা যেভাবে বলেছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আজ আমি আমার পরিবারের সেই ভৌতিক অভিজ্ঞতার কথা শেয়ার করতে যাচ্ছি। জানি না বলাটা ঠিক হবে কিনা, তবুও এই ভয়ঙ্কর সত্যিটা সকলের অবগতর জন্য শেয়ার করছি। যাই হোক, মূল ঘটনায় আসি। 2012 সালে বরিশালের বরগুনা জেলায় বসবাসরত আমার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমাদের পরিবারের যে কোনো বিয়ের অনুষ্ঠান বঙ্গবন্ধু মিলনায়তনে আয়োজিত হয়ে থাকে। রেওয়াজ মতো সেবারও এটাই হলো। আমার খালামণিদের বাসা থেকে মিলনায়তনটির দূরত্ব ছিল প্রায় 1 কিলোমিটার। হেঁটে যেতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগতো। বিয়েতে আমি ছাড়া পরিবারের বাকি সকল সদস্য উপস্থিত ছিল। গায়ে হলুদের দিন রাতে বিয়ে বাড়ির সকলে ঠিক করলাম গায়ে হলুদের অনুষ্ঠান শেষে সকলে মিলে বঙ্গবন্ধু মিলনায়তনে গিয়ে বিয়ের আসন ও অন্যান্য সব ব্যবস্থা কিরকম চলছে তা পরখ করে দেখব। সকলে মিলে রাত 12টার পর রওনা হলাম সেখানে। বলে রাখা ভালো, মিলনায়তনের যাওয়ার পথে অনেক বড় একটি খাসপুকুর এবং তার আশেপাশে বড় বড় অনেক পুরনো তাল গাছ ছিল। তার আশেপাশে ও সামনে পেছনের জায়গাগুলো ছিল ঘন জঙ্গল প্রকৃতির আর ভীষণ নির্জন। মিলনায়তনে যাওয়ার পর সেখান থেকে আসতে আসতে আমাদের রাত 2টা বেজে গেল। বাড়ি কাছে হওয়ার কারণে সকলে মিলে হইচই করে হেঁটে যাওয়ার প্ল্যান করলাম। তো যথারীতি সকলে ধীরগতিতে হাঁটছি। হইচই করার কথা থাকলেও কেন জানি সেরকম কিছুই করা হচ্ছিল না। চারদিকে শুনশান নীরবতা, দম আটকে আসার মতো নিস্তব্ধতা বিরাজমান করছে। সবাই নিচু আওয়াজে কথা বলছিল। ঠিক খাসপুকুরের কাছাকাছি আসার পরই হঠাৎ আমার একজন কাজিন চিৎকার করে উঠল। আমরা সবাই সামনের দিকে তাকিয়ে যা দেখলাম তা বিশ্বাস করতে পারছিলাম না।
আমরা সবাই দেখতে পেলাম প্রায় আমাদের থেকে 7-8 হাত দূরে 12 থেকে 13 বছর বয়সী সাদা জুব্বা এবং লম্বা টুপি পরিহিত একদম হুবহু একই পোশাকের, একই আকৃতির এবং একই গড়নের 10 থেকে 12টা ছেলে আমাদের থেকে পিছন ফিরে উল্টো দিকে উল্টো পায়ে হাঁটছে। তাদের দেখে মনে হচ্ছিল একে অপরের কার্বন কপি, আমরা যাকে যমজ বলি। এত রাতে এই জঙ্গলি এলাকা দিয়ে এত ছোট ছেলেদের যাওয়া আসার কোনো প্রশ্নই ছিল না। এদের হাঁটার ধরন দেখে সবাই বুঝতে পারল যে এগুলো মানুষ নয়। আমরা এটা দেখে অনেক ভয়ে ওখানেই জমে গেলাম, চিৎকার চেঁচামেচি শুরু করলাম। তারপর রাস্তার পাশের দিক ফিরে জোরে জোরে ওই ছেলেগুলো হাঁটা শুরু করল। আমার একটা খালাতো ভাই অনিক, ও ছিল অত্যাধিক সাহসী। সুপার ন্যাচারাল ব্যাপারে বারবারই ওর মাত্রা অতিরিক্ত কৌতূহল ছিল। ও সাহস করে একটু সামনে এগিয়ে বলল, আর কিছুই দেখতে পাচ্ছি না। এতক্ষণ যে এখানে কিছু ছিল তা এখন এটা দেখে বোঝার কোনো উপায়ও ছিল না। আমরা মনে মনে চিন্তা করলাম, এতগুলো মানুষ এত তাড়াতাড়ি কোথায় গায়েব হয়ে গেল? ওইগুলো মানুষ হলে কোনোদিনও এত তাড়াতাড়ি এই স্থান ত্যাগ করতে পারত না। যাই হোক, ও সকলকে আশ্বস্ত করলো যে সামনে আর কিছুই নেই। আমরা তাড়াতাড়ি করে বাড়ির দিকে এগোতে শুরু করলাম, কিন্তু তৎক্ষণাৎ সামনের খাসপুকুরের বিপরীত পারে প্রচুর বাতাস বইতে শুরু করলো। তালগাছের পাতাগুলো এমনভাবে নড়ছিল যে দেখে মনে হচ্ছিল ঝড় এসেছে। কোনো মতে সবাই দোয়া দুরূদ পড়তে পড়তে দৌড়াতে লাগলাম। সে রাতে অনেক ভয় পেয়ে সকলে বাড়ি ফিরলাম। বাড়ির অন্যান্য সদস্যের সাথে ঘটনাটা খুলে বলছিলাম। ঘটনাটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না। তার বেশ কিছুক্ষণ পর টের পেলাম যে আমাদের সেই সাহসী অনিক ভাইয়া আমাদের সাথে নেই। ভাইয়াকে বাড়ির কোথাও খুঁজে পাওয়া গেল না। ফোন করা হলো, কিন্তু তার ফোন বন্ধ দেখাইল। বাধ্য হয়ে মামারা ওকে খুঁজতে বের হলো। ওকে ওই রাস্তায়ও খোঁজা হয়েছিল, কিন্তু কোথাও পাওয়া গেল না। অবশেষে মামারা নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো। সকলেই সিদ্ধান্ত নিল সকালে কিছু একটা পদক্ষেপ নেওয়া হবে। ওদিকে আমার আরেক ভাই, তার উপর বিয়ের সব কাজের দায়িত্ব ছিল। ওকে সারা রাত মিলনায়তনে থাকতে হবে। ভোর রাতে কি যেন একটা দরকারে ওকে বন্দরে যেতে বলা হয়েছিল।
বন্দরে যাওয়ার সময় মেইন রোডে পুলিশের চেকপোস্ট ছিল, আর ভাইয়ার সাথে বাইকের লাইসেন্সটাও ছিল না। তাই পুলিশি ঝামেলা এড়ানোর উদ্দেশ্যে ভাইয়া বাইক নিয়ে সেই খাসপুকুরের রাস্তা ধরে বন্দরে যাচ্ছিল। সেখানে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল ছোট একটা খড়ের গাদার পাশে একটা মানুষের দুটো পা দেখা যাচ্ছে। ভাইয়া ভয়ে ভয়ে কাছে গেল। খড়ের গাদার ভেতরের মানুষটা মুখ গোঁজা ছিল। খড় সরিয়ে ভাইয়া যা দেখলো তার জন্য ভাইয়া মোটেও প্রস্তুত ছিল না। দেখতে পেল আমাদের অনেক ভাইয়াকে জ্ঞানশূন্য অবস্থায় ওকে পিটিয়ে এভাবে রেখে গেছে মনে হচ্ছে কেউ। ভাইয়া তাড়াতাড়ি বাসায় ফোন করে খবর দিল আমাদের। আমরা অনেক ভাইয়াকে বাসায় নিয়ে আসলাম। সবাই অবাক হয়ে লক্ষ্য করলাম ওর সমস্ত শরীরে রক্ত জমাটের মতো কালো কালো দাগ আর খামচির দাগ ছিল। বুঝতে কষ্ট হলো না যে কেউ তাকে নির্দয়ভাবে আঘাত করেছে। কয়েক ঘন্টা পর ওর জ্ঞান আসে। এরপর ওকে সবাই জিজ্ঞেস করি রাতে ওর সাথে কি ঘটেছিল আর ও কিভাবে ওখানে গেল, কিন্তু ও কিছুই বলতে পারছিল না। তারপর তার গায়ে অনেক জ্বর আসে। আমাদের এক হুজুরকে আনা হয়। হুজুর তার চিকিৎসা করে এবং 5 দিন পর ভাইয়ার জ্বর নেমে যায়, কিন্তু হাত পা অবশ হয়ে প্যারালাইসিসের মতো হয়েছিল। ভাইয়ার সুস্থ হতে বেশ কিছুদিন সময় লেগে যায়। 8 মাস পর ভাইয়া পুরোপুরি সুস্থ হয়। কিন্তু এর মধ্যে ভাইয়াকে এত জিজ্ঞেস করার পরও কোনোদিন একটিবারের জন্য সেই রাতের ঘটনা আমাদেরকে খুলে বলেনি। সেই রাতের পর থেকে কিছুদিন পর পরই ভাইয়াকে রাতে একা একা কার সাথে যেন কথা বলতে দেখা যায়। আর প্রায়ই ভাইয়া অনেক রকম চিৎকার চেঁচামেচি করে, অদ্ভুত আচরণ করে। প্রথম দিকে প্রায় এরকম হতো। এখন এক হুজুরের চিকিৎসা অনুযায়ী তার এইরকম অস্বাভাবিক আচরণ অনেকটাই কমে গেছে। তবে এখনো ভাইয়া মাঝে মাঝে রাতে একা একা কথা বলে। এই ঘটনার পর আমাদের পরিবারের সবাই ঠিক করে আর কোনোদিন কারো বিয়ে হলে বঙ্গবন্ধু মিলনায়তনে রাতে পা বাড়াবে না। কিন্তু সে রাতে অনেক ভাইয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা আজও আমাদের পরিবারের কাছে একটা বড় রহস্য, যার কোনো ব্যাখ্যা এখনো পাইনি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।